আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আটাশ রোজা নিয়ে আসলাম তোমাদের মাঝে আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটার সঙ্গে থাকবে। যে জামাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছোট মেয়ের রেডিমেড একটি পোশাক। তো তোমাদের মাঝে শেয়ার করেছি, দুই মেয়ের ছেলের কেনাকাটা আমার শেষ হয়ে গেছে। এগুলো হচ্ছে নিয়ে আসছে আমার মেয়ে মেয়ের জামাই। তো ছোটো মেয়েরটা হচ্ছে রেডিমেড বানানো, বড় মেয়েরটা বানাতে হবে, আমি নিজেই বানাবো। দুটো ড্রেস আমার খুবই পছন্দ হয়েছে, তোমাদের কার কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেক বন্ধুরাই আমার লাইভে এসে জিজ্ঞাসা করো তোমার কেনাকাটা শেষ, মার্কেট করেছো, কি নিয়েছো। তোমাদের সবসময় আমি বলে আসছি এবার ঈদের দিনে নতুন কোনো জামা আমি পরবো না, মনটা ভীষণ খারাপ। তো তোমাদের দেখাচ্ছি এবং তোমাদেরকে বারবার আমি লাইভে বলেছি আমার হাজব্যান্ড প্রবাসে যাবার আগে আমার জন্য অনেক থ্রি পিস দিয়ে গেছে, তো সেগুলো তোমাদের মাঝে শেয়ার করছি। দেখো কত থ্রি পিস, তবুও আমি বানাবো না। এগুলো সবগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দ করা থ্রি পিস। তো দুই মেয়ে বলছিল এই হাতের এই থ্রি পিসটা আমাকে বানাতে। তো আমার হাজব্যান্ড ফোন করে বারবার বলে আমি যেগুলো দিয়ে এসেছি সেগুলো নাই বানাও, মার্কেট থেকে নতুন একটা ড্রেস নাও, তাহলে আমার মন খারাপ হবে। তো আসলে আমার মনটা ভীষণ খারাপ, জানি ঈদের দিন আরও বেশি খারাপ থাকবে, এজন্য হচ্ছে আমি নিজের জন্য কিছুই নেব না। এগুলো হচ্ছে পর্যায়ক্রমে আমি বানিয়ে নেব। এখন হচ্ছে বড় মেয়ের থ্রি পিসটা আমি কেটে নিচ্ছি। শরীরটা বড্ড ক্লান্ত, কিছুই করার নেই। তো সন্তানের খুশির জন্য বাবা মা সব কিছুই করতে পারে। রোজা রেখে সংসারে কাজকর্ম করে মেশিনে বসে কাজ করা আসলে অনেক কঠিন। আর হচ্ছে কয়েকদিন ধরে আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, তো ধীরে ধীরে বানাবো, যেহেতু নিজেই কাজ করতে পারি। নিজেদের পোশাক নিজেরা বানাতে পারলে কিন্তু অনেক ভালোই লাগে, যেমন খুশি তেমন ডিজাইন করা যায়, অনেকটা সেফ হয়।
জানি না আমার ভিডিওগুলো আমার বন্ধুদের কাছে কেমন লাগে, যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নতুন বন্ধু যারা আছো ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের প্রত্যেক সাপোর্ট ও ভালোবাসা আমার অনেক প্রয়োজন, আর তোমাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া সার্থকতা পাওয়া সম্ভব হবে না। যারা অলরেডি বন্ধু আছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা অন্তর থেকে। মেয়েদের অনেক পোশাক হয়ে গেছে, আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, মেয়েদের কাকারা দিয়েছে, আমি দিয়েছি, এবং এগুলো হচ্ছে বোন বোন জামাই নিয়ে আসছে। বোন জামাই বলতে হচ্ছে আমার হাজব্যান্ডের বোনের ছেলে, সেই হচ্ছে আমার বড় মেয়ের জামাই। তো মেয়েকে বলেছিলাম এই থ্রি পিসটা ঈদের পরে তোমাকে বানিয়ে দেই, সে বলল না, ঈদ উপলক্ষে আমাকে দিয়েছে, আমাকে বানিয়ে দিতেই হবে। তো যাই হোক, আজকে রান্না বান্নাটাও সীমিত হবে, কারণ হচ্ছে মেয়েরা বলছিল আজকে ছোলা বুট ভাজা পোড়া কিছুই খাবে না, আজকে ভাত খাবে, এজন্যই হচ্ছে অত তাড়া নেই, ধীরে ধীরে আমি রেস্ট করে করে আমি থ্রি পিসটা বানিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ মেশিনে বসে আছি, আসলে মাঝে মাঝে আমি রেস্ট নিয়ে নিয়েছি, কারণ অনেকটা সময় বসে থাকা আমার পক্ষে সম্ভব হয় না। কষ্ট হলেও থ্রি পিসগুলো বানাতে আমার ভালোই লাগে, সারাটা বছর দুই মেয়ের আমার এগুলো আমি নিজেই বানিয়ে থাকি। তো বানানো একদম কমপ্লিট, এবার হচ্ছে আয়রনটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ডিজাইন করে বানিয়েছি, হাতায় হচ্ছে কুচি দিয়েছি, জামার নিচের ঘেরে কুচি দিয়েছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তোমাদের কার কাছে কেমন লাগছে থ্রি পিসটা বানানো অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো বন্ধুরা, সালোয়ারের নিচেও কিন্তু ডিজাইন করে নিয়েছি। সন্তানের খুশিতেই আসলে বাবা মার অনেক খুশি, নিজেদের কোনো চাহিদা থাকে না যদি সন্তানের চাহিদাটা পূরণ করা যায়। এবার চলে আসলাম রান্নাতে। যেহেতু মেয়েরা আজ ভাজা পোড়া কিছুই খাবে না, এজন্য হচ্ছে নুডলস রান্না করব।
প্রত্যেকটা দিন ভাজা পোড়া খেতে খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে এটা সেটা ভিন্ন ধরনের খাবার কিন্তু ভালোই লাগে। তো আমিও সেরকম চেষ্টা করে যাই মাঝে মাঝে ভিন্ন ধরনের খাবার বাচ্চাদের সামনে তুলে ধরার জন্য। চাউমিন, নুডলস এগুলো প্রায় সব সময় আমার বাড়িতে হয়। নুডলস দেখতে কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগছে, খেতেও মাশাআল্লাহ হয়েছিল। তো নুডলসটা একদম কমপ্লিট করে নামিয়ে রাখছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখন হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি এবং মুরগির গোশ রান্না করব পেঁপে দিয়ে। সময় খুব কম, ইফতারের প্রায় কাছাকাছি সময় এখন। তো সব মশলা দিয়ে মাংসটাকে মেখে রান্না করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো দেখো বন্ধুরা, সব রান্না একদম কমপ্লিট। এই হচ্ছে আজকের রান্না বান্না: গুঁড়ো মাছের চচ্চড়ি, মুরগির গোশ, ভাত, দুধ। আর এই হচ্ছে আজকের ইফতারি। তো ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে ভিডিওটি দেখার জন্য।